ফুলের রেণু কিভাবে বানাতে হয় সেই ভিডিও দেওয়ার জন্য তোমরা অনেকেই আমাকে বলেছিলে। আজকে নিয়ে এলাম বিভিন্ন ধরনের ফুলের রেণু তৈরির ভিডিও। রেণুর যে সুতোটা হয় সেটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মোটা রিল সুতো নিয়ে নিয়েছি। এবার সেই সুতোটাকে আমি একটা এমব্রয়ডারি ফ্রেমের ওপর ভালো করে জড়িয়ে নিচ্ছি। বেশ কয়েকবার পাকিয়ে নেওয়ার পর এই সব কটা পাকগুলোকে একসাথে নিয়ে এবার আমি ফ্রেমটাকে আটকে দেব, যাতে সুতোগুলো একদম টাইট থাকে। আর সুতোগুলো পাক দেওয়ার সময় আরেকটা জিনিসও খেয়াল রাখতে হবে, একটার গায়ে আরেকটা যেন ঠেকে না যায়। বাড়তি সুতোটা কাঁচি দিয়ে কেটে নিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি মাস্টার লক গ্লু। এর বদলে তোমরা যে কোনো অন্য উড গ্লু বা এমনি সাধারণ ফেভিকলও ইউজ করতে পারো, তবে উড গ্লু হলে তার মজবুতিটা একটু বেশি হয়। আমার কাছে এই আঠাটা ছিল, তাই আমি এটাই ব্যবহার করছি। সাথে আমি মিশিয়ে নিয়েছি কিছুটা ট্যালকাম পাউডার এবং তারপরে একটু আলগা করার জন্য দিয়েছি সামান্য জল। এরপর তুলির সাহায্যে এই মিক্সচারটাকে প্রত্যেকটা সুতোর ওপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই পদ্ধতিটা অন্য একভাবেও করা যায়। এই মিক্সচারটায় সুতোটা গোটা একসাথে ডুবিয়ে তারপর কোথাও শুকোতে দেওয়া, কিন্তু আমার কাছে এত বড় সুতো শুকাতে দেওয়ার জায়গা নেই, তাই আমি এভাবে ফ্রেমে লাগিয়েই করছি। সুতোগুলো শুকিয়ে যাওয়ার পর আমি ফ্রেম থেকে আস্তে আস্তে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে ফ্রেমের গায়ে লেগে থাকা যে অংশটায় আঠার মিক্সচারটা লাগেনি সেইগুলোকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ বাকি সুতোটা যতটা হার্ড হয়েছে আঠার মিক্সচার না লাগা সুতোটা তো নরমই রয়ে গেছে, তাই এটা আমাদের কোনো কাজে লাগবে না, এইটুকু ওয়েস্টেজ একটু হবেই। এরপর এই সুতোগুলোকে আমি ছোট ছোট মাপে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সুতোর মাপ সমান হতে হবে এমন কোনো ব্যাপার নেই, ছোট বড় হলেও কোনো ব্যাপার না। এরপর আমি একটু ক্লে মেখে নিয়েছি, সেই ক্লে দিয়েই আমি ফুলের রেণুর মাথার অংশটা তৈরি করে নিচ্ছি। এইভাবেই একে একে পুংকেশর গর্ভকেশর এইগুলো বানিয়ে নিচ্ছি। ছোটোবেলায় জীবন বিজ্ঞান বইতে এই শব্দগুলো পড়েছিলাম বটে, তবে দীর্ঘদিন চর্চা না থাকার ফলে এখন অনেকটাই ভুলতে বসেছি জিনিসগুলো। এইভাবে ক্লে দিয়েই আমি বিভিন্ন ধরনের রেণুর মাথাগুলো বানিয়ে নেব। তবে তোমাদের কারুর কাছে যদি ক্লে না থাকে তবে কিভাবে তারা বানাবে সেই পদ্ধতিটাও আমি কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দেব। এই রেণুটার মাথায় একটু টেক্সচার দেওয়ার জন্য এভাবে স্যান্ড পেপারের ওপর একটু ঘষে নিলাম। এই রেণুটা কাঞ্চন ফুল বানাতে আমাদের কাজে লেগে যেতে পারে। এইরকম রেণু বেশ কয়েকটা বানিয়ে নিলাম। এরপর একে একে বাকি রেণুগুলো বানানো দেখে নেব। এখন যে রেণুটা বানাচ্ছি সেটা কাঞ্চন ফুলের মাঝখানে থাকবে। ক্লের পরিমাণটা একটু বেশিই দিয়েছি আর এটা হবে একটু লম্বাটে ধরনের। শেপটা দিয়ে দেওয়ার পর একদম মাঝখানটা ফুলের পাপড়ির মতো একটু শেপ দিয়ে দিতে হবে। আমি কাঠের ক্লে মডেলিং টুল ইউজ করছি, তবে এটা ছুরি দিয়েও করা যায়। এই রেণুটা দেখতে অনেকটা বোগেনভিলিয়ার মাঝখানের সাদা সাদা ফুলগুলোর মতো। এরপর বানাচ্ছি কৃষ্ণচূড়া ফুলের রেণু। তোমরা দেখলেই বুঝতে পারবে এই রেণুটা আমি কিভাবে তৈরি করছি।
এরপর ফুলের রেণুগুলোকে রং করে নিচ্ছি। কাঞ্চন ফুলের রেণু যেগুলো হবে সেগুলোতে হলুদ রং করে নিচ্ছি। এছাড়া বাকি রেণুতেও হলুদ রং করে নেওয়া যেতে পারে, যেহেতু বেশিরভাগ ফুলের রেণু হলুদ রঙেরই হয়। কাঞ্চন ফুলের মাঝখানের রেণুটা ডিপ গ্রিন কালার দিয়ে দিচ্ছি, আর কৃষ্ণচূড়া ফুলের রেণুগুলো দিচ্ছি লাল, এবং তার সাথে রেণুর যে দণ্ডের মতো অংশটা সেটাতেও লাল রং করে নিচ্ছি, অর্থাৎ রেণুর সুতোটায়। এই রেণুগুলো লাল সুতো ব্যবহার করেও করা যেত। ফেভিকল এবং পাউডারের মিক্সচার পড়ার পর কালারটা কিন্তু ডিপ লাল থাকতো না, তাই আমি সাদা সুতোতেই লাল রং করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটু মোটা সুতো। এই সুতোগুলো দিয়ে গায়ে হলুদের গয়নার মাঝখানে যে বড় বড় ফুলের রেণুগুলো থাকে ওই রেণুগুলো বানাবো। তার থেকে আরও সরু একটা সুতো নিয়েছি, এই সুতোটা দিয়ে একটু অন্যরকম দেখতে রেণু বানাবো। এই রেণুগুলো লিলি ফুলে কাজে লেগে যাবে। রেন লিলি হোক বা অ্যামারিলিস লিলি, তোমরা এই রেণুগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। এই রেণুগুলো কীভাবে বানাচ্ছি দেখে নাও। আর এই রেণুর মাথাগুলো কিন্তু এভাবে সুতোর সঙ্গে আড়াআড়িভাবে থাকবে, অর্থাৎ টি এর মতো। এক্ষেত্রে অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি যে হতে হবে এমনটা নয়, 90 ডিগ্রির একটু কম বেশি হলেও অসুবিধা নেই, কারণ ফুলের রেণু তো একদম প্রত্যেকটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে না, একটু এদিক ওদিক হলেও এমন কিছু অসুবিধা হবে না, দেখতে ভালোই লাগবে। এরপর দেখাবো যাদের কাছে ক্লে নেই তারা কিভাবে এই রেণুটা বানাবে সেই পদ্ধতিটা। আগে যে মিক্সচারটা আমরা রেডি করেছিলাম সেই মিক্সচারটাতেই একটু আঠা আর পাউডার দিয়ে একটু ঘন করে তাতে এইভাবে তোর মাথাগুলো ডুবিয়ে নিলে দেখবে কিছুটা কিন্তু গোল মতো হয়ে যাচ্ছে। এই রেণুগুলো বানানোর পর এভাবে আমি একটা বক্সের ওপর শুকোতে দিয়েছি, যাতে রেণুর মাথাগুলো কোনো কিছুতে একদম না ঠেকে। পুরোপুরি শুকানো অবধি কিন্তু এইভাবেই রেখে দিতে হবে। এরপর বানাচ্ছি বড় রেণুগুলো। বড় রেণুগুলোর জন্য মোটা সুতোর মাথা এইভাবে একটু বেশি পরিমাণে ক্লে নিয়ে এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি ফুলের রেণুর, মানে যে রেণুগুলো গায়ে হলুদের গয়নায় ব্যবহার করা যায়। এইভাবে বেশ অনেকগুলো মোটা রেণুই আমি বানিয়ে নিয়েছি। এরপর আসি যাদের কাছে ক্লে নেই তারা কি করবে। একইভাবে এই মিক্সচারটার সাথে আরও একটু পাউডারের পরিমাণ বেশি দিয়ে মিক্সচারটা দেখবে ক্লের মতো হয়ে গেছে, এবং এটাকেই ভালো করে মেখে নিয়ে এই জিনিসটাই আমাদের ক্লের কাজ করবে। দেখো ভালো করে মেখে নিচ্ছি, এরপর কিন্তু একদম এটা ক্লের মতোই হয়ে যাবে। ক্লের কাজটা এটা দিয়ে ভালো মতোই করা যাবে। তবে মোল্ডিটের মতো এটা কিন্তু কেমিক্যাল ক্লে হবে না, এটা কিন্তু এয়ার ড্রাই ক্লে হবে। তো সেই হিসেবে তোমাদের ব্যবহার করতে হবে যাতে হাওয়া বেশি না লাগে। করার সময় একটু চাপা দিয়ে রাখতে হবে প্লাস্টিক বা অন্য কিছু।
দেখো, এই পাউডারের মিক্সচার করা ক্লেটা দিয়ে আমি কাজ করে তোমাদের দেখাচ্ছি। রেণু তৈরির কাজ কিন্তু এই ক্লেটা দিয়ে ভালোই হয়ে যাবে। তখন টুকটাক কাজের জন্য এই ক্লেটা কিন্তু খারাপ না। দেখো, যে ধরনের রেণু আমি বানিয়েছিলাম আগে ক্লে দিয়ে, সেই সবকটা রেণুই আমি এই নতুন ক্লেটা দিয়ে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে এই রেণুগুলো আটকানোর সময় সুতোয় কিন্তু আগে একটুখানি আঠা দিয়ে দিতে হবে, যাতে ভালো করে আটকে থাকে সুতোর সঙ্গে। এরপর আসি গায়ে হলুদের রেণুরই আর একটা ধরনে। তার জন্য আমি একটা বাটিতে ফেভিকল আঠা গুলে নিয়েছি এবং সেই আঠার মধ্যে এই মোটা রেণুগুলোকে চুবিয়ে তারপর বালির মধ্যে ডুবিয়ে নিচ্ছি এইভাবে। আর বালিগুলোকে মোটামুটি একটু যাতে রেণুটার গায়ে আটকে যায় সেরকমভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। বালিগুলো যদি একটু সুন্দর গোল গোল দানার হয় তবে কিন্তু এই জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। তবে আমি সেরকম বালি পাইনি, তাই সাধারণ বালি দিয়েই করছি। আর হোমমেড হিসেবে জিনিসটা কিন্তু খুব একটা খারাপ দেখতে লাগবে না। বেশ কয়েকটা রেণুকে আমি এইভাবে প্রথমে আঠা এবং পরে বালির মধ্যে ডুবিয়ে এই টেক্সচারটা অ্যাড করে নিচ্ছি রেণুগুলোর মাথায়। এই কাজটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই একইভাবে এর আগের রেণুগুলোর মতোই এগুলোকে শুকোতে দেবো, যাতে মাথাটায় বেশি কোনো কিছুতে টাচ না লাগে। শুকোনোর আগে খুব বেশি টাচ লাগলে কিন্তু এই বালিগুলো এক এক করে খুলে যেতে পারে। বেশ অনেকগুলো রেণুতে এরমভাবে বালির টেক্সচার অ্যাড করা হয়ে গেছে। এরপর এগুলোতে রং করার পালা। রং করার জন্য আমি নিয়েছি মেটালিক গোল্ডেন পাউডার। আর এই পাউডারের সাথে আমি মিশিয়ে নিচ্ছি লিটল বার্ডির ডেকর ভার্নিশ। ভার্নিশটা দেওয়ার পর প্রথমে রঙটা একটু কালচে মতো দেখতে হয়ে গেলেও ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু গুঁড়োগুলোর জন্যই এরকম দেখতে লাগছে। মিক্সচারটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তার মধ্যে এই রেণুগুলোকে এক এক করে ডুবিয়ে দিতে হবে। এখানে ভার্নিশের বদলে মিডিয়াম টুও ইউজ করা যায় বা সাধারণ ফেভিকলও ইউজ করা যায়, তবে আমার মনে হলো ভার্নিশটা দিয়ে একটু বেশি মজবুত হবে, তাই ভার্নিশটাই আমি ইউজ করলাম। এইভাবে সব ধরনের রেণুগুলোকেই আমি এই মিক্সচারটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ভার্নিশ দিয়ে গুললে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মিক্সচারটাকে কিন্তু বারবার ধরে গুলোতে হবে। আর যেখানটা লাগছে না সেই জায়গাটা তুলি দিয়ে একটুখানি মেকআপ করে দিচ্ছি। এই একই পদ্ধতিতে গোল্ডেন গুঁড়োর মতো সিলভার কালারের গুঁড়ো দিয়েও আমি একইভাবে এই রেণুগুলোকে রং করে নিচ্ছি, যাতে দুরকম রঙের রেণুই পাওয়া যায়। তবে এই রেণুগুলো কিন্তু গোল্ডেন সিলভার ছাড়াও অন্য রঙেরও হয়, তোমরা যে কোনো রঙেরই করে নিতে পারো। দেখো, সব রেণুগুলোকে আমি একসাথে রেখেছি এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের রেণুগুলো, কত ধরনের রেণু বানালাম সেইগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা লিলি ফুলের রেণু, আর এই যে এটা ওই সিলভার কালার করা গায়ে হলুদের গয়নার রেণুগুলো, এটা গোল্ডেন রেণু। আর এই যে কাঞ্চন ফুলে কিভাবে লাগিয়েছি সেটা তোমরা আগের ভিডিওতেই দেখে নিয়েছো।